অর্থোপেডিক সোসাইটির নির্বাচন, এই নির্বাচনের সদস্য হচ্ছে ডাক্তার হওয়ার পরে, পোস্ট গ্রাজুয়েশন করার পরে তারাই সাধারণত মেম্বার এবং সচেতনের সচেতন অংশ। আমরা যদিও তিনটে প্যানেল দিয়েছি, আমরা নিজেরা নিজেরাই, তারপরেও এর মধ্যে আমরা একসাথে লড়ছি, একসাথে গল্প করছি, এটা সে নির্বাচন দেখেও বুঝতে পেরেছেন যে আমরা এটা নজির করতে চাই যে আমাদের নির্বাচনে একটা আনন্দঘন মুহূর্তে একটা নির্বাচন হয়, যে নির্বাচন বলতে একটা টান টান উত্তেজনা থাকে, এই গ্রুপ ওই গ্রুপে দেখতে পারে না, আমরা তার ব্যতিক্রম, সবাই সচেতন ভোটার, এইটি আমরা নিজেদেরকে তুলে ধরেছি। এর মধ্যে 19-20 18-20 আছে, এইটা ভোটাররা নির্ধারণ করে এটা তাদেরকে নির্বাচন করবে। আমাদের সেই নির্বাচন প্রক্রিয়ার একটা অংশ, 2 বছর পর পরে নির্বাচন হয়, সেই নির্বাচন হচ্ছে। এবং এইটা ওই উত্তেজনা, মানে বাইরে আবার উত্তেজনা বুঝবেন না, ভিতরেও কারো কারো আমি হবো কিনা, আরেকজন হবে কিনা একটু থাকে, কিন্তু এটা হচ্ছে আমাদের নজিরবিহীন নির্বাচন, যে এটা আমাদের অনুকরণ নির্বাচন, যেখানে কোনো মানে আমাদের চাপ থাকে সেটা ভিতরে, কিন্তু বাইরে কোনো চাপ থাকে না।
আচ্ছা, এই নির্বাচনে যদি আপনি জয়লাভ করার পরবর্তীতে বাকি যে ডাক্তারদের আপনি কি করতে পারবেন বা কি করবেন তাদের জন্য?
এটা এই ধরনের কোনো প্রতিশ্রুতিও আমাদের দেওয়া হয় না, যে আমরা একটা সোসাইটি একটা চলমান প্রক্রিয়া, এই প্রক্রিয়ায় যেতে গেলে আমার সোসাইটির যে সম্মানিত সদস্য আছে তাদের বিভিন্ন সময় বিভিন্ন সমাধান সমস্যা যেটা আসে এইটা নিয়ে আমরা আলোচনা করি, যে আমাকে ভোট দিলে আমি এই করে দেবো, অমুক করে দেবো, স্কুল করে দেবো, এই টাইপের কোনো নির্বাচন না। বললাম তো যে আমাদের চলার পথে সোসাইটির মেম্বার আমরা যে কাজগুলো সাধারণত করে থাকি, যে একটা সোসাইটির মেম্বার হঠাৎ করে মারা গেল, যে একে মানে তার পাশে গিয়ে দাঁড়ানো, একজন অসুস্থ হয়ে পড়লো তার পাশে গিয়ে দাঁড়ানো, একটা কোথায় বিপদে পড়ে গেল, আমাদের বর্তমান সামিলুদ্দিন আহমেদ শিমুল, উনি এমপি, উনি অপারেশন করতে যায় একটা ই ছিল, ওনার পাশে আমরা দাঁড়িয়েছিলাম। এক বিচারপতি স্যার উনি বলছিলেন যে দাঁড়ানো উচিত না, দাঁড়িয়েছিলাম। এই জন্য আমাদের সোসাইটির কোনো মেম্বার যদি কখনো কোনো বিপদে পড়ে তার পাশে আমরা দাঁড়াই, কোনো প্রতিশ্রুতিবদ্ধ না যে আমাকে ভোট দিলেই করবো। আমাদের সমস্যা চলমান অবস্থায় যে সমস্যাগুলো আসে সেগুলো সমাধান আমরা চেষ্টা করি।